আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই স্মার্ট টিভির স্ক্রিন সাইজ বড় বা ছোট করতে পারছেন না, মানে স্ক্রিন জুম করা বা স্ক্রিন জুম আউট করা এটা কিন্তু অনেকেই জানেন না, বা অনেকেই বলছেন যে বাসার বাচ্চারা রিমোটে উল্টাপাল্টা চাপাচাপি করে টিভির স্ক্রিন বড় করে ফেলেছে কিংবা ছোট করে ফেলেছে, এখন কিভাবে ঠিক করবেন? হ্যাঁ দর্শক, আজকে এই সমস্যার সমাধান নিয়েই হাজির হয়েছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনিও আপনার স্মার্ট টিভির স্ক্রিন জুম করা বা জুম আউট করা শিখে যাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো আমরা টিভির সামনে চলে আসলাম। তো স্ক্রিন সাইজ ছোট করার জন্য অনেকে আমরা সেটিংয়ে যাই, সেটিংয়ে যাই পিকচার সেটিংয়ে যাই আমরা স্ক্রিন ছোট করার জন্য অপশন খুঁজি, বাট সেখানে কিন্তু কোনো অপশন নেই। আমাদের যেতে হবে টিভি অপশনে, মানে যেই অপশনে আমরা লাইভ টিভি দেখি, হ্যাঁ ডিশে চ্যানেলগুলো দেখি, সেই অপশনে আমাদেরকে যেতে হবে। সেটিংয়ে গেলে কিন্তু আপনি স্ক্রিন সাইজ ছোটো বড় করার কোনো অপশন পাবেন না। তো আমরা লাইভ টিভিতে চলে যাব, মানে যেখানে আমরা ডিশ দেখি সেখানে যাব। তো দর্শক, আমরা হচ্ছে কপিরাইটের কারণে আমরা লাইভ টিভি দেখাতে পারছি না। তো লাইভ টিভির অপশনটা আমরা এখন আছি। এখানে এসে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে রিমোট, আমাদের যে রিমোটটি রয়েছে এই রিমোটের এই যে 3 ডট বাটন দেখতে পাচ্ছেন, এই বাটন আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পরেই আমাদের সামনে একটা অপশন আসবে, এখানে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন স্ক্রিন। এই স্ক্রিনে আমরা ওকে দিয়ে দিব। স্ক্রিনে ওকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ক্রিন মোড চলে আসছে। এখানে অনেক ধরনের সাইজ রয়েছে, আপনার যেরকমটা প্রয়োজন আপনি সেরকমভাবে সাইজটা কাস্টমাইজ করে নিতে পারবেন, জুম ইন জুম আউট সব কিছুই করে নিতে পারবেন খুব সুন্দরভাবে। তো এরকম করে কিন্তু আপনিও কেবল লাইনে চলে গিয়ে স্ক্রিন মোডে আপনি ঠিক করতে পারবেন আপনার টিভিটি।
তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, অথবা অন্য কোনো ভিডিও দেখতে চাইলে সেই বিষয়ে আমাদেরকে জানাবেন। আর অবশ্যই একটি রিকোয়েস্ট, যদি আপনি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না করে থাকেন তাহলে দ্রুত চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।